এই শাড়ি একই, এই ফুলগুলোর ডিজাইন একই করেছে, কিন্তু এই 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 এটা এসে মানে ওই পাশের এই যে বর্ডার বর্ডার আলাদা আলাদা, ওই যে কটা কালার আছে আপনারাও দেখায়।
এগুলো কি চিনন ফেব্রিক?
হ্যাঁ, chinon, shimmering chinon.
চিনুন, Shimmering chinon. এটা কি লেটেস্ট কাতান?
হ্যাঁ, only twenty pound, only twenty pound.
এটা কত দাম ভাই? Only twenty pound. Okay, ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি ঢুকতেছি সাজনা কালেকশন। এই সাজনা কালেকশন হচ্ছে Bethnal Green-এ, ওই যে অ্যাড্রেস সহ সব লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো। সো আমি এখন সাজনা কালেকশনে ঢুকবো, আর এই সাজনা কালেকশনে কি কি আছে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিতরে ঢুকি। ভিডিওটা দেখা শুরু করার আগে অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ। এত সুন্দর সুন্দর জিনিস দেখায়, কেন সাবস্ক্রাইব করেন না? প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যে যার যেটা লাগবে আপনারা এসে নিয়ে যাবেন, আর যদি না আসতে পারেন আমার আমি নাম্বার দিয়ে রাখবো, আমার কাছে আপনারা অর্ডার দিবেন। এখন সব কিছু সেলে আছে, আপনারা নিতে পারবেন। সেল সব সব জায়গায় সেল আছে। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা লন্ডনে যখন যারা বাইরে থাকবেন, যারা এসে নিতে পারবেন না, তারা আমার কাছে অর্ডার দিবেন, আমি নাম্বার দিয়ে রাখবো, তাদের জন্য আমি ডেলিভারি করে দেবো। বাট যারা লন্ডনের ভিতরে থাকবেন তারা এসে নিয়ে যাবেন, কেউ করবে না লন্ডনে, পৃথিবীর কেউ করবে না। কোন এখন যদি আপনাদের সার্ভিস চার্জ দিতে কষ্ট হয়, সো আপনারা নিজেরা এসে নিয়ে যাবেন, ঠিক আছে? সার্ভিস চার্জ না বুঝলে আমার কাছে কল দিবেন যে বুঝলাম না। এখানে শাড়িও আছে, অনেক রকমের শাড়ি, ওই যে দেখেন এই যে কিউআর কোড আছে, এটা দিলে আপনারা সব ডিজাইন দেখতে পারবেন কি কি আছে, তখন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে?
এখান দেখেন
এই শাড়িটা কত দাম ভাইয়া?
টোয়েন্টি পাউন্ড, এই দেখেন টোয়েন্টি পাউন্ড বলেন, টোয়েন্টি পাউন্ড বলেন, টোয়েন্টি পাউন্ড, এই যে টোয়েন্টি পাউন্ড।
ও টোয়েন্টি ফাইভ পাউন্ড। ও এটাও টোয়েন্টি ফাইভ পাউন্ড, এটাও টোয়েন্টি ফাইভ পাউন্ড। ও এই যে দাম সহ আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
ওইটা থার্টি এইট হইতো। না গো আপা, এগু তো আমি লিখি ফিফটি সিক্স থার্টি এইট। ওটা দেও তুমি ও কালারও দেখো, ও কালারও দেখো। ও ও থার্টি এইট হইতো, থার্টি এইট। ইয়াল্লাম তুমি আর করে দোষ না।
এই যে দেখেন দশ পাউন্ডের পাঞ্জাবিও আছে, বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। এই দেখেন,
ও কালার ড্রেস ও কালার থার্টি এইট হইতো।
এই দেখেন বড়দেরও দশ পাউন্ডে আছে পাঞ্জাবি টাইপের। আর এগুলো হচ্ছে লং ড্রেস,
ও থার্টি এইট
টেন পাউন্ডের। এই যে দেখেন সুতি জামা ম্যাক্সি টাইপের।
দেখি আল্লাহ ফিফটি সিক্স থার্টি এইট তো আমি লিখছি হইতো এখন ফিফটি টু ফিফটি টু থার্টি।
বোন একটা সাইজ লার্জ আছে নি? হুম, লার্জ আছে নি?
বিশ পাউন্ডে এই কালারগুলো সব, পনেরো পাউন্ডে দেখেন শালও পাওয়া যায়। তারপর থ্রি পিসগুলো এখানে টোয়েন্টি ফাইভ পাউন্ড করে এগুলা। আর এখানে লুঙ্গি, জুতা সব কিছু আছে। আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো সাজনা কালেকশনে বেথনাল গ্রিনে? সো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করে দিবেন সবার কাছে যেন সবাই পেয়ে যায়, সবাই দেখার সুযোগ করে দিবেন। দেশ বিদেশে আপনারা যে যেখানেই থাকেন না কেন সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পানির বাটাটাই যে দেখেন মাত্র বারো পাউন্ড, আগে ছিল টোয়েন্টি পাউন্ড। দেখো একদম লাইট, মানে পাতলা, অনেক পাতলা এগুলো। শাড়ি দেখেন পনেরো পাউন্ড আছে, বিশ পাউন্ড আছে। এখানে শেরওয়ানিও আছে। এখানে দেখেন আবায়াও আছে। এই আবায়াগুলো thirty pound, twenty pound, forty pound, thirty five pound, এই যে দাম এগুলো দেখতে পাচ্ছেন। আবার একটু ঘোরায় নিয়ে দেখায়, এই যে দেখেন আর আপনারা পৃথিবীর যে প্রান্তেই থাকবেন না কেন আপনারা আমার অর্ডার দিতে পারবেন। আমি অর্ডার দিলে আপনার অর্ডার দিলে আমি আপনাদেরকে কিনে এভাবে দেখায় দেখায় কিনে নিয়ে দিতে পারবো, কিন্তু সার্ভিস চার্জ দিতে হবে। আপনারা সার্ভিস চার্জটা মনে হয় কেউ বুঝতে পারেন না। সার্ভিস চার্জ আমি আর কত বোঝাবো আপনাদেরকে? আপনারা এসে কিনে নিয়ে গেলে সেটা তো আপনারা আসবেন, আর আপনাদের জন্য যে আমি কাজ করে দেবো সেটাই হচ্ছে সার্ভিস চার্জ। সো আপনারা কাপড় কিনবেন, কাপড় কেনা দাম আপনাদের। তারপরে এই যে দেখেন শাড়িগুলো দশ পাউন্ড করে দেখছেন, আর এখানে পেটিকোট ফাইভ পাউন্ড করে। দু দশ টাকা আপনাদের ওই সার্ভিস চার্জ দিতে গেলে যে আপনাদের কষ্ট লাগতেছে আমি বুঝতে পারি, কিন্তু আপনারা যদি এইভাবে করেন তাহলে আর আপনাদের ওই ডেলিভারি করে দেবো না। আপনাদের জন্য যারা আমেরিকায় থাকেন, লন্ডনের বাইরে থাকেন, তারা তারাও এসে নিয়ে যাবেন, ঠিক আছে? আমি চাইছিলাম যে আপনাদের এই সুযোগটা দিব যে আপনারা দূর থেকে যারা আসতে পারবেন না, দেখা যাচ্ছে আমিও টাইম ব্যয় করে আপনাদের জন্য নিয়ে গেলাম, দেখা যাচ্ছে আমারও কিছু ইনকাম হলো, আপনাদেরও হেল্প হলো, আপনারাও কিছু কিনতে পারলেন। তো এটা তো আপনারা চাচ্ছেন না, কেউ কেউ আছে মোটেও চান না। তো আপনাদের পিছনে আমার খেটে লাভ কি? আপনারা ভিডিও দেখবেন, ভালো লাগলে একটু দেখলেন, আর না লাগলে আর কি করব। Shopping ভিডিও পছন্দ করেন, আমি Shopping ভিডিও দিই যে আপনারা দেখবেন, পছন্দ করবেন, কিন্তু যদি এমন করেন তাহলে তো হবে না। আপনারা টাকা দিয়ে কিনতে পারেন, এবার যে ডেলিভারি সার্ভিস চার্জ সে আর বোঝেন না কি বলতে চাই আমি। কিছু কিছু মানুষ আছে, সবাই বলতেছি না, তো ওইগুলো দুঃখ লাগে, অনেক কষ্ট হয়।
ওই যে কটা কালার আছে আপনারাও দেখায়।
এগুলো কি চিনন ফেব্রিক?
হ্যাঁ, শিনন, শিমারিং চিনন।
চিনুন, শিমারিং চিনুন। হুম, থার্টি পাউন্ড দিতে পারবেন তো। এই দেখেন, এই যে শাড়ি আর এক শাড়ি, এই এই শাড়িটা গ্রিন স্ট্রিটে কত টাকা দেখে ভাই কত বলে। আসলে না, এক এক জায়গায় এক রকমের ডিজাইন থাকে, ঠিক আছে? একই শাড়ি দেখতে দেখা যায় কালার ঠিক আছে, কিন্তু আসলে এক এক জায়গায় এক রকমের। দেখি ও ভাই, এই শাড়িটা কত দাম বলতেছেন? এটা
সেই নাইনটি পাউন্ড আছে, সেইলো সিক্সটি পাউন্ড।
ওই যে দেখছো, এটা সিক্সটি পাউন্ড।
সিক্সটি কত হেভি শাড়ি।
বাট এই শাড়িটা বুঝছেন সিক্সটি পাউন্ড দাম থাকলেও বোঝা যায় না যে সিক্সটি পাউন্ড এটা।
হ্যাঁ জানি জানি। হুম হুম হুম
নিজে সামনে দেখতে হইব এই শাড়ি।
হ্যাঁ।
এই শাড়ি এই শাড়ি ফোনও বুঝতে হয় না, এই শাড়ি হ্যাঁ আফায় কইতা পারবা।
এই শাড়ি ফোনে বসবে না। হুম, এই শাড়ি একই, এই ফুলগুলোর ডিজাইন একই করেছে, কিন্তু এই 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 এইটা এসে মানে ওই পাশের এই যে বর্ডার বর্ডার আলাদা আলাদা।
হুম।
এটা কি লেটেস্ট কাতান?
হুম, only twenty pound, only twenty pound.
এটা কত দাম ভাই? Only twenty pound. Okay, ভালো।
কত সুন্দর।
ও স্কাই যেখান।
কেন লাইলাক
লাইলাক কালার ডিজাইনের ভিতরে এটা আর এই একটা আছে। এটা ভাইয়া এটা দেখান ওইগুলো। হ্যাঁ, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটা এটা একটার মধ্যে দুইটা রয়েছে।
এটার মধ্যে দুইটা কালার, ওই একই কালারের দুইটা।
না, এটা অনেক অনেক কালার আছে, এটা সোল্ড হয়ে গেছে এখন।
আর
হুম
এগুলা বিয়া শাদির সিজন না, বুঝলেন না?
এটা ওই যে ব্ল্যাক যেটা দেখাতেছে।
হ্যাঁ
ডিসেম্বরে তো অনেক বিয়া শাদি হয়েছে না, ও মানুষ
হুম হুম
হুম।
নিয়ে নিছে, বুঝলেন?
এই যে কালো, এটার প্রাইস কত বলতেছে?
ভাই এই অর্গানজার দাম কত ভাই? এটার দাম কত বলছিলেন?
জি, এটা প্রাইস আপনার সিক্সটি পাউন্ড আছিল, এগুলো forty five, কিন্তু হেভি হেভি কাম।
Forty five pound. হ্যাঁ, হেভি কাম। হুম, সরি আপনার দেখাচ্ছি না,
ও, এটার কালার নাই নিতে, খালা এগুর কালার নাই।
না না কালার নাই, এই সেমিয়ালার কালার আর একটা রয়েছে।
ও ব্লাউজ কাজ, ব্লাউজও কাজ করা না নি?
হ্যাঁ, এই যে ব্লাউজে হেভি কাজ করা যায়।
ও, বা ব্লাউজটা।
ভাই একটু ওটাই দেখান তো, ব্লাউজটা একটু দেখান।
এই ব্লাউজ
ব্লাউজটা দেখে আপনার মাপে হবে মনে হচ্ছে,
blouse forty size.
Forty size. ওই যে দেখেন,
উম সুন্দর আছে। কালার একটু আর কি, মানে আমার দিতে পারলে ভালো হইল না।
হ্যাঁ হ্যাঁ টোয়েন্টি ফাইভ ডিফারেন্ট কালার ছিল, এখন শেষ হয়ে গেছে।
বাট এখন নাই, কালার সব চলে গেছে। এই দুইখানে আছে কালারের।
হুম, এটা আমরা অর্ডার দিছি ডিফারেন্ট ফ্লাওয়ার, ডিফারেন্ট জিমিচু অর্গানজা, যেটা
ও।
হুম হুম
নয়া ফেন্ডি, এই মেটেরিয়ালে আইব।
তো কেমন লাগলো ভিডিওটা আজকের এই সাজনা কালেকশন দেখে আপনাদের কেমন মনে হলো? যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন, পৃথিবীর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching. See in the next video. সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।